নূরগঞ্জ গ্রামের কমিটি সব একই কথাই বলিছে কে প্রতি বছর করব jalsa, প্রতি বছর করব jalsa, কভু মোরা ছাড়ব না। সরজমিনে নূরগঞ্জ গ্রামে নাবির মাহফিল দেখো না, সরজমিনে নূরগঞ্জ গ্রামে নাবির মাহফিল দেখো না। আল্লাহুম্মা
সাইয়্যিদিনা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি
মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লু আলা মুহাম্মাদিন সাল্লু আলা মুহাম্মদ।
মুহাম্মাদিন মুহাম্মদ হরদম জবান
হরদম জবান সে নিকালো পাক নামে মুহাম্মদ, হরদম জবান সে নিকালো সফিয়ানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
পাক নবী মুহাম্মদ হরদম জবান শফিআনা মুহাম্মদ। নূরগঞ্জ গ্রামের সমস্ত জনসাধারণকে জানানো যাইতেছে যে মাহফিল আরম্ভ হয়ে গেছে, আপনারা রাস্তাঘাটে বসে না থেকে মাহফিলে চলে আসুন। সমস্ত তারিফ প্রশংসায় প্রশংসিত যে মহান করুণাময় রব্বুল ইজ্জতের জন্য, যিনি অক্ষয় অব্যয় নিরাকার নিরঞ্জন, যিনার কোনো শরিক নাই, যিনি এক ও অদ্বিতীয় লা শারিকা আলা, যিনি আজ আমাদেরকে এই পবিত্র মাহফিলে আসিবার বসিবার বলিবার শুনিবার তৌফিক দান করেছে, সেই মহান করুণাময় রব্বুল ইজ্জতের শুকরিয়া আদায় করে সকলে মিলে জবানটা খুলে সকলে মিলে বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে আমার নবী আপনার নবী সারাকুল কায়িনাতের নবী দোনো জাহানের মালিক ও মুখতার हम गरीबों के आका सैयद अबरार लंबी लंबी हाथे भीख देने वाला नबी উম্মতের গুনাহ মিটানে ওয়ালা নবী হুজুর মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপরে বৃষ্টির ন্যায় দুরূদ সালাম বর্ষিত হোক, সকলে মিলে বলি আল্লাহুম্মা আমিন।
ব্রাদার মুআজ্জাজ সামাইন ইকরাম, আমি মহাকালামুল্লাহ গ্রন্থ হইতে এক টুকরো আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, ওয়াদ্দুহা ওয়াল লাইলি ইজা সাজা, যার তরজমা হচ্ছে চেহরায়ে মুস্তাফা কি কসম। ব্রাদার মুআজ্জাজ সামাইন ইকরাম, আল্লাহ তাবারক ওয়া তাআলা পৃথিবীর বুকে এত কিছু থাকার পরেও কেন দয়ার নবী মায়ার নবী রহমাতুল্লিল আলামিনের চেহারা মোবারকের কসম করলেন? জানার প্রয়োজন আছে, প্রশ্ন হয়। ব্রাদার মুআজ্জাজ সামাইন ইকরাম, আল্লাহ তাবারক ওয়া তাআলা দয়ার নবী মায়ার নবী রহমাতুল্লিল আলামিনের চেহারার কসম এর জন্য করেছেন যে পৃথিবীর বুকে দয়ার নবীর মতন সুন্দর আর একটাও নাই। ব্রাদার মুআজ্জাজ সামাইন ইকরাম, হযরতে হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওয়া আহসানাহু মিনকা লাম তারা কাত্তু আইনি ওয়াজমালু মিনকা লাম তালিদুন নিসা। ইয়া রাসূলুল্লাহ, आप जैसा मैंने कभी पैकर हसीन ও জামিল देखा ही नहीं। ইয়া রাসূলুল্লাহ, আপনার মতন হাসিন, আপনার মতন জামিল, আপনার মতন খুবসুরত, আপনার মতন সুন্দর চেহারা এই পৃথিবীর বুকে আমি আর একটাও দেখিনি। ইয়া রাসূলুল্লাহ, শুধু তাই নয়, আজ পর্যন্ত কোন মা আজ পর্যন্ত কোন মা এই পৃথিবীর বুকে আপনার মতন চেহারাওয়ালা জন্মই দেয়নি। বলুন সুবহানাল্লাহ। ব্রাদার মুআজ্জাজ সামাইন ইকরাম, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীকে দেখার পরে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী, আপনার মতন সুন্দর, আপনার মতন হাসিন, আপনার মতন চেহারা আজ পর্যন্ত আমি কাউকে দেখিনি। ব্রাদার মুআজ্জাজ সামাইন ইকরাম, শুধু তাই নয়, হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন নবীকে দেখেন, দেখার পরে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার মতন সুন্দর, আপনার মতন জামিল, আপনার মতন হাসিন এই দুনিয়ার বুকে আমি আর কাউকে দেখিনি। ব্রাদার মুআজ্জাজ সামাইন ইকরাম, আজ কিছু মানুষ আপনার নবীর চেহারার উপরে আপনার বলতেছে যে সাহাবায়ে কেরাম কিভাবে বলতে পারে যে পৃথিবীর বুকে সবচাইতে আপনি হচ্ছেন সুন্দর, নবীর চাইতে পৃথিবীর বুকে কেউ নাই সুন্দর, সবচাইতে নবী সুন্দর। সাহাবায়ে কেরামরা কিভাবে বলতে পারে? তারা বলতেছে সাহাবায়ে কেরামরা তো আপনার নবীর যুগের আগে ছিল না, নবীর যুগে নবীর আগে তো সাহাবারা ছিল না, নবীর আগে যিনারা এসেছেন তিনাদেরকে তো সাহাবায়ে কেরামরা দেখেননি, নবীর পরে যিনারা এসেছেন তিনাদেরকেও তো সাহাবায়ে কেরামেরা দেখেননি। ব্রাদার মুআজ্জাজ সামাইন ইকরাম, হিন্দুস্তানের মানুষকে সাহাবায়ে কেরামেরা দেখেনি, পাকিস্তানের মানুষকে সাহাবায়ে কেরামেরা দেখেনি, ইন্দোনেশিয়ার মানুষকে সাহাবায়ে কেরামেরা দেখেনি, বাংলাদেশের মানুষকে সাহাবায়ে কেরামেরা দেখেনি, আপনার ইরাকের মানুষকে সাহাবায়ে কেরামেরা দেখেননি, জাপানের মানুষকে সাহাবায়ে কেরামরা দেখেননি। ব্রাদার মুআজ্জাজ সামাইন ইকরাম, সাহাবায়ে কেরামেরা আপনার হযরত আদম আলাইহি ওয়াসাল্লাম সাল্লামের পরে যিনারা এসেছেন তিনাদেরকে দেখেননি। ব্রাদার মুআজ্জাজ সামাইন ইকরাম, তারা বলে যে হযরত আবু বকর সিদ্দিকের ফয়সালাকে কিভাবে মেনে নেওয়া যায়, হযরত আবু হুরায়রার ফয়সালাকে কিভাবে মেনে নেওয়া যায়, হযরতে আপনার হযরত উসমান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহুর ফয়সালাকে কিভাবে মেনে নেওয়া যায়। ব্রাদার মুআজ্জাজ সামাইন ইকরাম, তো চলুন আপনাদের কাছে এমন একজনের কাছে নিয়ে যাই ব্রাদার মুআজ্জাজ সামাইন ইকরাম, যিনি হচ্ছে আপনার হযরতে আদম আলাইহি ওয়াসাল্লামের পরে যিনারা এসেছিলেন তিনাদেরকেও দেখেছেন। ব্রাদার মুআজ্জাজ সামাইন ইকরাম, নবীর পরে যিনারা এসেছেন তিনাদেরকেও দেখেছেন, আপনার সাহাবায়ে কেরামদেরকে দেখেছেন, তাবে তাবাইনদেরকে দেখেছেন, খুলাফায়ে রাশিদিনদেরকে দেখেছেন। ব্রাদার মুআজ্জাজ সামাইন ইকরাম, ওই ব্যক্তিকে ওই ব্যক্তি হচ্ছে আপনার হযরতে জিবরাইল আলাইহি ওয়াসাল্লাম। ব্রাদার মুআজ্জাজ সামাইন ইকরাম, হযরতে জিবরাইল আলাইহি ওয়াসাল্লামের ওই জাত যে হযরতে জিবরাইল আলাইহি ওয়াসাল্লাম আপনার হযরতে আদম আলাইহি ওয়াসাল্লামকে দেখেছে, হযরতে নূহ আলাইহি ওয়াসাল্লামকে দেখেছে, হযরতে ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামকে দেখেছে, হযরতে ইয়াকুব আলাইহি ওয়াসাল্লামকে দেখেছে, হযরতে আপনার মুসা আলাইহি ওয়াসাল্লামকে দেখেছে, হযরতে ঈসা আলাইহি ওয়াসাল্লামকে দেখেছে। ব্রাদার মুআজ্জাজ সামাইন ইকরাম, হযরতে আপনার জিবরাইল আলাইহি ওয়াসাল্লাম আপনার হিন্দুস্তানের মানুষকে দেখেছে, পাকিস্তানের মানুষকে দেখেছে, আফগানিস্তানের মানুষকে দেখেছে, আপনার ইরাকের মানুষকে দেখেছে, আরবের মানুষকে দেখেছে, নেপালের মানুষকে দেখেছে, জাপানের মানুষকে দেখেছে। ব্রাদার মুআজ্জাজ সামাইন ইকরাম, হযরতে জিবরাইল আলাইহি ওয়াসাল্লাম বলেন, কাল্লাবতুল আরদা মাসারিকা ওয়াল মাগারিবা ফালাম আরা মিসলা মুহাম্মদ, ইয়া রাসূলুল্লাহ, আমি এই জমিনকে উলট পালট করে দেখেছি, ইয়া রাসূলুল্লাহ, আমি এই পৃথিবীর কোনা কোনাকে দেখেছি, আমি এই পৃথিবীর চাপ্পা চাপ্পাকে দেখেছি। ব্রাদার মুআজ্জাজ সামাইন ইকরাম, হযরতে জিবরাইল আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী, আপনার মতন সুন্দর আমি আর এই পৃথিবীতে কাউকে দেখিনি। বলুন সুবহানাল্লাহ।
ব্রাদার মুআজ্জাজ সামাইন ইকরাম, সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু দয়ার নবীর চেহারা দেখার পরে আপনার বলেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী আপনার মতন সুন্দর, আপনার মতন জামিল এই পৃথিবীতে আমি আর কাউকে দেখিনি। ব্রাদার মুআজ্জাজ সামাইন ইকরাম, শায়ের বলতেছে, না চাঁদ জৈসা है ना আফতাব का जैसा, ना चांद जैसा है ना आफताब का जैसा, नबी का चेहरा है उम्मुल किताब का जैसा। बोलो सुभान अल्लाह। नबी का चेहरा है उम्मुल किताब का जैसा। ব্রাদার মুআজ্জাজ সামাইন ইকরাম, একদিন আপনার হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার নবীকে দেখার পরে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী আপনার মতন সুন্দর আমি আর এই পৃথিবীতে দেখিনি। তো নবী বলেন, সাদাক্তা, এ আবু বকর সিদ্দিক তুমি সত্য বলেছো। ব্রাদার মুআজ্জাজ সামাইন ইকরাম, এইরকমই একদিন আবু জাহেল রাসূলের বারগায়ে এসে হাজির হলেন এবং বলতেছে, এ মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, আপনার এ মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, তোমার মতন কুৎসিত, তোমার মতন বদসুরত চেহারা আজ আমি এই পৃথিবীতে কাউকে দেখিনি। ব্রাদার মুআজ্জাজ সামাইন ইকরাম, দয়ার নবী মায়ের নবী বলেন, সাদাক্তা, এ আবু জাহেল তোমার কথাটাও সত্য। ব্রাদার মুআজ্জাজ সামাইন ইকরাম, যখন সাহাবা ইকরাম আপনার এই কথা শুনলেন, ব্রাদার মুআজ্জাজ সামাইন ইকরাম, তো দয়ার নবীর কাছে গিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী আমাদের পিতামাতা আপনার পদতলে কুরবান। ইয়া রাসূলুল্লাহ, আপনি যে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন যে তোমার কথাটাও সত্য, এবং আবু জাহেলকেও বললেন যে তোমার কথাটা সত্য। ব্রাদার মুআজ্জাজ সামাইন ইকরাম, এটা কিভাবে হতে পারে? যে কোনো একটা হবে। তো নবী বলেন, হে আমার সাহাবা শোনো, আমি হচ্ছি মিসলে আয়না, আমি হচ্ছি মিসলে আয়না, আর আয়না মে जो जैसा होता है वैसा ही নজর আতা है। আয়নার মধ্যে যে যে রকম হয় তাকে সেই রকমই দেখায়। ব্রাদার মুআজ্জাজ সামাইন ইকরাম, নবী বলেন, হে আমার সাহাবা ইকরাম, আবু বকর সিদ্দিক যখন আমাকে দেখে তো তখন সে তার নিজের চেহারাকে দেখে, আর আবু বকর সিদ্দিক নিজেই অনেক সুন্দর, এর জন্য যখন সে আমাকে দেখে তখন সে সুন্দর দেখে। আর আবু জাহেল ও নিজেই বাদসুরাত, ও নিজেই কুৎসিত, ও নিজেই চেহারা ভালো নয়। যখন সে আমাকে দেখে তো আমাকে দেখে না, সে তার নিজের চেহারাকে দেখে। ব্রাদার মুআজ্জাজ সামাইন গ্রাম, নবীকে যদি দেখতে হয় আপনার হযরতে আবু বকর সিদ্দিকের নজরে দেখতে হবে, নবীকে যদি দেখতে হয় আপনার উসমান গনির মতন দেখতে হবে, নবীকে যদি দেখতে হয় আপনার মাওলাই আলী মাওলাই আলীর নজরে দেখতে হবে, নবীকে যদি দেখতে হয় আপনার হযরতে বেলালের নজরে দেখতে হবে। ব্রাদার মুআজ্জাজ সামাইন ইকরাম, তবেই নবীর চেহারা, নবীর সুন্দরময়, নবীর গুণাবলী, নবীর মুআজিজা, নবীর বৈশিষ্ট্য সবকিছু আপনি দেখতে পাবেন। ব্রাদার মুআজ্জাজ সামাইন ইকরাম, আর যদি আবু জাহেলের নজরে দেখেন, যদি উতবার নজরে দেখেন, যদি সাইবার নজরে দেখেন, তাহলে আপনি নবীর কিছুই দেখতে পাবেন না। ব্রাদার মুআজ্জাজ সামাইন ইকরাম, আবু বকর সিদ্দিক নবীকে দেখেছে, আপনার উমার ফারুক নবীকে দেখেছে, ব্রাদার মুআজ্জাজ সামাইন ইকরাম হযরতে আলী নবীকে দেখেছে, ব্রাদার মুআজ্জাজ সামাইন ইকরাম আপনার হযরতে আবু বকর সিদ্দিক নবীকে দেখেছে, কিন্তু নিজের চোখের নূর দিয়ে নয়, ইমানের নূর দিয়ে দেখেছে। হযরতে মাওলা আলী শেরে খোদা মুশকিল কুশা নবীকে দেখেছেন, কিন্তু নবীকে নিজের চোখের নূর দিয়ে দেখেননি, ইমানের নূর দিয়ে দেখেছে। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীকে দেখেছেন, কিন্তু আপনার নিজের চোখে নূর দিয়ে দেখেননি, ইমানের নূর দিয়ে দেখেছেন। ব্রাদার মুআজ্জাজ সামাইন ইকরাম, নবীকে যদি দেখতে চান তাহলে চোখ দিয়ে দেখিয়েন না, ইমানের নূর দিয়ে দেখুন, তা আপনিও নবীর সুন্দর হাসিন চেহারা দেখতে পাবেন। ব্রাদার মুআজ্জাজ সামাইন ইকরাম, আল্লাহ তাবারক ওয়া তাআলা দয়ার নবী, মায়ের নবী রহমাতুল লিল আলামিনকে এতটা সুন্দর করে তৈরি করেছেন, এতটা সুন্দর করে তৈরি করেছেন। ব্রাদার মুআজ্জাজ সামাইন ইকরাম, শায়ের বলতেছে যে হয়নি, হবে না, হতে পারে না, আমার নবীর সাথে কারো তুলনা। বলুন সুবহানাল্লাহ। হয়নি, হবে না, হতে পারে না, আমার নবীর সাথে কারো তুলনা। হর তুলনা তো দূরের কথা, তুলনা তো দূরের কথা, ছায়াও মেলে না, হয়নি হবে না, হতে পারে না, আমার নবীর সাথে কারো তুলনা। হয়নি হবে না, হতে পারে না, আমার নবীর সাথে কারো তুলনা। যার তরে সৃষ্টি হলো তামাম মখলুকাত, আর খুলুক আজিম আমার শাহে মদিনা। হয়নি হবে না, হতে পারে না, আমার নবীর সাথে কারো তুলনা। সকল নবী রসুল ছিল খোদার দিওয়ানা, সকল নবী রসুল ছিল খোদার দিওয়ানা, আর দু নয়নে দেখবে খোদা ছিল তামান্না। সকল নবী রসুল ছিল খোদার দিওয়ানা, আর দু নয়নে দেখবে খোদা ছিল তামান্না। আর মোর নবীকে নিল ডেকে, মোর নবীকে নিল ডেকে দেখবে রব্বানা। নারে তাকবীর, নারে রিসালাত, ফৈজানে হুজুর তাজুস শরিয়া, নারে তাকবীর, নারে রিসালাত। জীবনী বক্তা হযরত আব্দুল হালিম রজভী সাহেব। হয়নি হবে না, হতে পারে না, আমার নবীর সাথ কারো তুলনা। হয়নি হবে না, হতে পারে না, আমার নবীর সাথ কারো তুলনা। সকল নবী রসুল ছিল খোদার দিওয়ানা, আর দু নয়নে দেখবে খোদা ছিল তামান্না। সকল নবী রসুল ছিল খোদার দিওয়ানা, আর দু নয়নে দেখবে খোদা ছিল তামান্না। আর মোর নবীকে নিল ডেকে, মোর নবীকে নিল ডেকে দেখবে রাব্বানা। হয়নি হবে না, হতে পারে না, আমার নবীর সাথ কারো তুলনা। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ।
সাল্লু আলা
মুহাম্মাদিন
সাল্লু আলা
মুহাম্মাদ হরদম
हरदम ज़बान से निकालो पाक নামে মুহাম্মদ, हरदम ज़बान से निकालो সফিয়ানা মুহাম্মদ।
পাক নবী মুহাম্মদ ব্রাদার মুআজ্জাজ সামাইন ইকরাম, আমি বলতেছিলাম রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের চেহারা সম্পর্কে আল্লাহ তাবারক ওয়া তাআলা রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের চেহারাকে এত সুন্দর করেছে, এত সুন্দর করেছে। ব্রাদার মুআজ্জাজ সামাইন ইকরাম, শায়ের বলে, হে কালামে ইলাহি মে শমসু দুহা তেরি চেহরায়ে নূরি ফিজা কি কসম, হে কালামে ইলাহি मैं शमसू दुहा तेरी चेहराए नूरी फिजा की कसम, कसम तेरे साब ए जुल्फे दौलत की कसम। ব্রাদার মুআজ্জাজ সামাইন ইকরাম, আল্লাহ তাবারক ওয়া তাআলা নবীর চেহারাকে এত সুন্দরময় করেছেন, এত সুন্দরময় করেছেন। ব্রাদার মুআজ্জাজ সামাইন ইকরাম, আপনারা শুনেছিলেন, আপনারা শুনেছেন যে হযরতে আপনার নবীর চেহারা দেখার পরে, আপনার নবীর চেহারা দেখার পরে মদিনার জওয়ান যুবকেরা, মদিনার জওয়ান যুবকেরা, সাহাবা একরামরা নবীর চেহারা দেখে আপনার গরদান দিয়ে দিয়েছে। বলুন সুবহানাল্লাহ। ব্রাদার মুআজ্জাজ সামাইন ইকরাম, ওই নবীকে মহব্বত করতে হবে, ওই নবীকে ভালোবাসতে হবে, তবেই আপনার ইহকাল পরকাল দুটাই আপনার রোশন হয়ে যাবে। ব্রাদার মুআজ্জাজ সামাইন ইকরাম, আমি কোরআন কারিমুল্লাহ থেকে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছিলাম, আল্লাহ তাবারক ওয়া তাআলা ইরশাদ করেন, ওয়াদ-দুহা ওয়াল লাইলি ইজা সাজা, চেহরায়ে মুস্তাফা কি কসম। ব্রাদার মুআজ্জাজ সামাইন ইকরাম, এই বক্তব্য, এই কথা বলার পরে আমি এখান থেকে আমার বক্তব্য ইতি করছি। বক্তা সাহেব চলে এসেছেন, বসে আছে, তিনাকে বসিয়ে রেখে আমি বক্তব্য।